আখির ছেলে আয়াসকে কিডন্যাপ করতে চাওয়ার চেষ্টার জন্য অবশেষে আহাদ এবং তার দলবলদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিল আখি, এবং সেটা আখি তার নিজের পোস্টের মাধ্যমে এবার জানিয়ে দিয়েছে। কালকে আখির ছেলে আয়াসকে আহাদ তার দলবল নিয়ে আসে কিডন্যাপ করতে, কিন্তু তাদের চেষ্টা ব্যর্থ হয়। পরিশেষে আখি তাদের সকলের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয় তার আইনজীবীর সাহায্যে, এবং সেই ভিডিও পোস্ট করেছে আখি। আখি তার সেই পোস্টের মাধ্যমে সবকিছুই তুলে ধরেছে কি উদ্দেশ্য ছিল আহাদ এবং তিশার। আহাদ তিশা তাদের দলবল সহকারে চলে এসেছিল আয়াসকে কিডন্যাপ করার জন্য। আখি তার পোস্টের মাধ্যমে সবকিছুই ক্লিয়ার করেছে। কি উদ্দেশ্য ছিল আহাদ এবং তিশার আয়াসকে কিডন্যাপ করার, কেনই বা হঠাৎ করে তারা এই কাজটা করতে গেল, এবার সবকিছু ক্লিয়ার করলো আখি তার পোস্টের মাধ্যমে। আখি তার সেই পোস্টে লিখেছে, আলহামদুলিল্লাহ আয়াস ভালো আছে এবং আমার কাছেই আছে। আমার সন্তানের বাবা যদি আয়াসকে দেখতে চান তাহলে আমার অনুমতি নিয়ে স্বাভাবিক ও সম্মানের সাথে বাসায় আসতে পারেন। আমি কখনোই সন্তানের বাবাকে বঞ্চিত করি না, কিন্তু প্রশ্ন হলো আমাকে কিছু না জানিয়ে আহাদ, রাজা, সামি, আরিফ তোমরা সবাই একসাথে দল বেঁধে আমার বাসায় ঢুকে পড়লে কেন? এরপর আমার মায়ের সাথে অশোভন আচরণ করে, ঝগড়া বাঁধিয়ে আমার ছোট সন্তান আয়াসকে জোর করে গাড়িতে তুলে নিয়ে চলে গেলে এটা কোন ধরনের ভদ্রতা? কোন আইনে বা নীতিতে এরকম আচরণের অনুমতি আছে? গত মাসে তিশা আমাকে নিয়ে লাইভে বাজে, অসভ্য ও অপমানজনক কথা বলেছিল। তখন আমি থানায় গিয়ে অভিযোগ করেছি। পরে থানায় বসে তোদের সাথে স্টাম্প করা হয়েছিল, সেখানে তো আমরা লিখিতভাবে মীমাংসা করেছিলাম। তাহলে তিশা তুই তোর ভাই আবার কোন অধিকারে আমার বাসায় আসিস? তোরা তোদের পরিবারের যে কেউ আমার ব্যক্তিগত জীবনে আমার ঘরে প্রবেশের অধিকার পাস কোথা থেকে? আর রাজা, তোর সাহস কতটুকু যে তুই তোর বউকে নিয়ে আসছিস? আর দুই সতীন, তোদের নামে আগেও থানায় অভিযোগ করেছিলাম, তোদের এতে তোদের লজ্জা হয়নি? আবার আমার বাসায় আসছিস? আমি আইনগত কঠোর পদক্ষেপ নিয়েছি। আমার ঘরে আমার সন্তানের সামনে আর কোনো রকম বিশৃঙ্খলা বরদাস্ত করতে হবে না। এখন বুঝবি সবাই আমাকে নিয়ে এতদিন তোদের খুব চুলকানি ছিল। এর পরবর্তীতে আখি তার ছেলে এবং আইনজীবীর সাথে সুন্দর কিছু মুহূর্তের ছবি শেয়ার করে এবং আখি তার এই পোস্টের মাধ্যমে এবার বুঝিয়ে দিয়েছে যে আখি তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছে। এবার তোরা ঠেলা সামলিয়ে দেখ। সবসময় একটা মেয়ে এবং তার সন্তানকে নিয়ে খোঁচাতে থাকিস, এবার বুঝবি ঠেলা কত ধানে কত চাল। আখি তার এই পোস্টের মাধ্যমে এবার ক্লিয়ার করে দিল, ঠেলা বোঝা, তোদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছি। তো ভিউয়ার্স, আখি যে তিশা এবং তার চেলাবেলাদের বিরুদ্ধে এই আইনি পদক্ষেপ নিল, এটা দেখার পরে তিশা এবং সেই চামচা চেলাবেলাগুলো কি চুপ থাকবে না তারাও নতুন কোনো পদক্ষেপ নেবে? তো ভিউয়ার্স, পরবর্তী কি পদক্ষেপ নেই জানতে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর সঙ্গেই থাকবেন।